স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটা ডিগ্রি প্রথম বর্ষের আবশ্যিক বিষয়, প্রত্যেকের আছে। আপনাদের যে দু হাজার চব্বিশ সালের পরীক্ষা এই পঁচিশ সালের নভেম্বরে নেওয়া হবে, ওই পরীক্ষার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের ফাইনাল সাজেশান আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। আর এই সাজেশানটা যদি আপনি ফলো করেন পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন, কেননা এই সাজেশানটির মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে যেগুলো এইবার পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। সো কিভাবে আপনারা সাজেশানটা সংগ্রহ করবেন, এর সাথে অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশান, তারপর আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই শেয়ার করব আপনাদের ফাইনাল পরীক্ষাতে এই সাবজেক্টের প্রশ্ন কেমন করা হবে। প্রশ্নে তিনটা বিভাগ থাকবে। ক বিভাগ থাকবে যেখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মোট বারোটা, তার মধ্যে যে কোনো দশটার উত্তর লিখতে হবে। আর একটার উত্তর সঠিক উত্তর লিখতে পারলে আপনি এক মার্ক পাবেন, তার মানে দশটার উত্তর দিতে পারলে দশ মার্ক পাবেন। এরপর থাকবে দ্বিতীয় অংশে খ বিভাগ। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটা, তার মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। একটা প্রশ্নের পূর্ণমান চার, টোটাল বিশ মার্ক। এবং সর্বশেষ থাকবে হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। আর রচনামূলক প্রশ্নে আপনার আটটা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর একটা প্রশ্নের পূর্ণমান দশ, টোটাল পঞ্চাশ মার্ক। এই সাজেশনটির মধ্যে আপনি ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো পেয়ে যাবেন, কিন্তু উত্তর আমার কাছে নেই, মানে খ এবং গ বিভাগের উত্তর নেই, শুধু আমি ক বিভাগের উত্তরগুলো রাখার চেষ্টা করেছি, কারণ সময় স্বল্পতা রয়েছে। পাশাপাশি একটা সাজেশান মেক করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন পিক করতে হয়, এজন্য অনেক সময় লাগে, তাই উত্তরগুলো আসলে দেওয়া সম্ভব না। আপনারা গাইড অথবা বই থেকে অথবা আপনারা চাইলে ইন্টারনেট থেকে প্রশ্নগুলোর উত্তর পড়তে পারেন। আর এই প্রশ্নগুলোর এই যে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এগুলো লেখার কিন্তু আলাদা নিয়মকানুন, ক্রাইটেরিয়া রয়েছে। আমি সেই নিয়ম নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব, সেখানে দেখাবো যে কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, কোন প্রশ্নগুলো আগে লেখা উচিত, কোন প্রশ্নগুলো স্কিপ করা উচিত। সো আপনারা ওই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর এই সাজেশনটার পিডিএফ যেহেতু আপনাদেরকে দেওয়া হবে, যারা পিডিএফ নিতে ইচ্ছুক আপনারা কি করবেন, এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে বলবেন যে আমার এই সাজেশনটা প্রয়োজন, আর এই সাজেশনটার জন্য আপনার কাছ থেকে দশ টাকা চার্জ নেওয়া হবে, কেননা এই সাজেশনটা প্রস্তুত করার জন্য যারা টাইপিং করে বিশেষ করে তাদেরকে টাকা দিতে হয় বা তাদেরও কিন্তু ফিজ রয়েছে, এজন্য অবশ্যই আপনাকে দশ টাকা ফি প্রদান করতে হবে। আর প্রত্যেক সাবজেক্টে কিন্তু এরকম দিতে হবে, শুধু এখন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্ট আপনারা পাচ্ছেন, বাকিগুলোও দেওয়া হবে। আগামীকাল আরও দুইটা সাবজেক্ট দেওয়া হবে, তারপর এভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট দেওয়া হবে।
যেগুলো আপনাদের পরীক্ষাতে লাগবে আর কি। সো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, আপনারা যদি সাজেশনটা একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন। দেখুন এখানে ক বিভাগে হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য সেগুলো আগে দেওয়া আছে, এবং এই হান্ড্রেড পারসেন্ট প্রশ্নগুলো যদি আপনি পড়ে যান আপনার পরীক্ষাতে আপনি দেখবেন যে দশটার মধ্যে বারোটার মধ্যে বারোটাই আপনি কমন পাবেন। আর খ বিভাগে আটটা প্রশ্ন থাকবে, আটটাই কমন, এবং গ বিভাগে আটটা প্রশ্ন থাকবে, সেখানেও আটটা কমন আসবে। কেননা এই সাজেশনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে সাজানো হয়েছে। এখানে দেখুন টোটাল প্রশ্ন যতগুলো রয়েছে তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন রয়েছে ছেচল্লিশটা, আর এই ছেচল্লিশটা প্রশ্ন কিন্তু টপ র্যাঙ্কিংয়ের প্রশ্নগুলো, মানে যেগুলো আপনার পরীক্ষাতে আসার মতো প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আসবেই এরকম টাইপের প্রশ্ন কিন্তু টোটাল ছেচল্লিশটা রয়েছে। আরও বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে। টোটাল ক বিভাগে প্রশ্ন রয়েছে হচ্ছে চৌষট্টিটা, তারপর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নও রয়েছে, সেগুলো আপনারা পিডিএফগুলো নিলেই দেখতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।